তো বেস্ট টুর মধ্যে আমরা দুই শূন্যতে উইন করছি, ওরা এক শূন্যতে উইন করছে।
আমাদের প্ল্যানিং হচ্ছে স্যার আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হবো, তাহলে আমাদের একটা লোয়েস্ট টিমের সাথে খেলা পড়বে নেক্সট রাউন্ডে।
ওটা রানার আপের সাথে।
হ্যাঁ,
তো খেলার ম্যাচে প্রত্যেকটা ম্যাচে জেতা মানে হচ্ছে একটা অন্যরকম একটা ভিতরে জিনিস কনফিডেন্স কাজ করে। তো আমরা খেলবো জেতার জন্য, এটা হলো অ্যাবসলিউটলি। এখন সেমিফাইনাল হোক ফাইনাল হোক, that doesn't matter.
আমরা ম্যাচ বাই ম্যাচ আগাবো।
আমরা ম্যাচ বাই ম্যাচ খেলবো এবং আমরা উইন করার মেন্টালিটি। কেন তুমি যদি একটা ম্যাচে হেরে যাও, ধরো let's say এইটা কোনো কারণে খারাপ রেজাল্ট আসে, এইটার কিন্তু এফেক্ট কিন্তু মেন্টালি সেমিফাইনালে পড়বে মাস। আমার আমার পয়েন্টটা বুঝছো? তো এখানে কোথায় ক্যাপ্টেন কোথায়?
যে স্যার এখন আমাদের ম্যাচ।
ক্যাপ্টেন।
ও আচ্ছা আলিফ শোনো, লাস্ট ম্যাচ যেটা আছে, লাস্ট ম্যাচ যেটা তোমরা খেলছো, it's all right. একটাই জিনিস কি মানে খুব বাজে চোখে পড়তেছে, সেটা হচ্ছে মাঠ বড় করানো, তোমরা
বড় করতে হবে।
জড়ো হয়ে যাচ্ছে আমরা।
জড়ো হয়ে যাচ্ছে। ধরো তুমি যদি একটা লেফট উইং এর প্লেয়ার ওদিকে চলে যায়, ওকে, ওদিকে কিন্তু দুইটা প্লেয়ার দৌড় দিলে কিন্তু ডিফেন্সটা ফাঁকা হচ্ছে, ওকে। অথবা রাইট উইং, এটা হলো সেন্স, এটা হলো ফুটবলের সেন্স, ওকে, এটা এত বলে দেওয়া যায় না। আমরা কি করতেছি, ধরো এদিকে বল নিয়ে দৌড়ে দুইজন প্লেয়ার, মাঠ কিন্তু আমাদের
লেফট কিন্তু খালি থাকে প্রায়।
যখন দুজন এখান থেকে ঢুকবা, মাঠ বড় করে খেললে গোলকিপার নার্ভাস থাকে, সামনে পাবা একদম পারবে না।
এই যে স্যার আছে, স্যার একটা কথা বলবে, দেখবেন কি হয়ে যায়।
আচ্ছা
স্যার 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 আপনি স্যার
স্যার আমাদের এই ম্যাচ খুব ইম্পর্টেন্ট স্যার, একটা
তার জন্য ক্ল্যাপ।
স্যার স্যারের জন্য
একটা কর্পোরেট খেলা, হ্যাঁ, সবাই মাথা ঠান্ডা করে খেলবো, কেউ কোনো মাথা গরম করবে না। একটা জিনিস মনে রাখবে, Gold Sense is the winner. আমরা উইন করে কাপ এখান থেকে নিয়ে যাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
মাথা ঠান্ডা করে পরে হালকা হয়ে খেলবে, হ্যাঁ, কম্বিনেশনটা ঠিক রাখবে সবাই, ঠিক আছে? নিজের প্লেয়ারদের উপর মাথা গরম করবে না, অপোনেন্টের উপর মাথা গরম করবে, করে আমরা ম্যাচ ইনশাআল্লাহ।
ঠিক আছে,
Thank you sir, thank you sir.
একটু হালকা একটু জগিং করে নাও।
যার যার মতো তোমরা এই যে প্লেয়ার এই যে রাইট সাইড এই সাইডে করো, ওয়ার্ম আপ করো এই সাইডে। আরো আছে আমাদের বল আছে তো।
তারা একটা আনছে।
আমাদের ওই যে হলুদটা আমাদের।
আবার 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 ভাই ঢুকে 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 ছোট খেলা ছোট খেলা।
এই আন্দাজে গোল।
আরো তিনটা হবে আপনার। এদিকে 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 প্লেয়ার এদিকে। হাফ টাইম না? ম্যাচ শেষ। হাফ টাইম দেন। দেওয়া হয় নাই।
না না ভাই, দশ মিনিট হয়েছে, দশ মিনিট হয়েছে।
না চলে না। আমাদের ফার্স্ট খেলা হয়েছে তো, ঠিক আছে
পাঁচটা হবে তিনটা, পাঁচটা হবে তিনটা, তিনটা দিব না আমরা।
ভাই। আরো চারটা গোল দিতে হবে আমাকে, আরো দশ মিনিট খেলা দিয়ে দিতে পারি ভাই।
My dear player শোনো, এখন কিন্তু এখন কিন্তু
Player only player only player, এই সবাই নিও না, only player
my dear my dear player শোনো, এখন হচ্ছে এই half, এই হাফ একদম ধরে ধরে খেলবা, নো রিস্ক।
player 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 player.
নরি
তোমাদের মনে করতে হবে সেমিফাইনালে ফুল এনার্জি রাখতে হবে, ঠিক আছে?
ইয়ারে
আমরা যেহেতু একটা অ্যাডভান্টেজ পজিশনে আছি, ধরে খেলো, কিন্তু কোনোভাবেই নেগলিজেন্সি খেলে আনা যাবে না।
ট্রু ট্রু
যে তিনটা গোল দিছি এটা ই করা যাবে না।
কথা বলছো? এইটা না,
আমাদের এটা ধরে রাখতে হবে এবং আমাদের ডিফেন্স হয়ে খেলতে হবে।
ধরে খেলো, পাস দিয়ে খেলো, বল পায়ে রাখবে না বেশি করে, শেষ।
ঠিক আছে, শেষ এটাই।
ওকে।
Okay sir, okay.
Rest নাও, রেস্ট নাও, তোমার রেস্ট নাও, ওষুধ খাও।
স্যার কে কইছে উঠতে?
একালে
ও ওরা রোদাই করতো না। এ কর্নার কর্নার কর্নার।
Shot shot, clear clear.
এই হ্যাঁ কয়টা হয়েছে মোট? মোট পাঁচটা, কিন্তু আমাকে মোট ছয়টা।
আগে দুটা এখন চারটে ছয় আমরা ওদের কি টাইব্রেকার খেলা হইতো? হ্যাঁ দাও হইছে মনে হয়। হ্যাঁ দাও হইছে। টাইব্রেকার খেলে। এই দিয়েছে দিয়েছে রে, ওই টাইব্রেকার খেলে।
হয়েছে হয়েছে।
আরো কাট,
আর সব তো আই হয়েছে।
আরো কাটা, হ্যাঁ আরো কাট।
এ তো এ তো কাটান কাটে কিন্তু ফাঁকা ছিল।
নিচে বল আসলে ক্লিয়ার,
ডান ডান।
নিচে বল আসলে ক্লিয়ার।
ওদের কি টাইব্রেকারে গেছে নাকি?
হ্যাঁ টাইব্রেকার খেলে ওরা।
শাবাশ শাবাশ শাবাশ।
Congratulation, congratulation, congratulation guys, congratulation.
Player change করছে। আমি তো মানে ওই হ্যাঁ তো
Okay okay okay, well done. ঠিক আছে, একটা rest rest for semifinal. হ্যাঁ,
এরপরে সেমিফাইনাল।
ফাইনালে মনে যাবো। এই আমগুলো কি প্লেয়ার গুলার একটু রেস্টে দাও।
আচ্ছা তোমরা বসে যাও, কি প্লেয়াররা একটু বসো, সবাই
ওরা একটু খায়া বসো, খায়া বসো, খায়া বসো, যাও একটু খায়া বসো, খায়া বসো।
সবাই একটু বসো, বসে একটু রেস্ট নাও। Be ready for the semifinal. ওদিকে কি অবস্থা টিমে?
ওইদিকে মনে হয় কি হয়েছে, প্রাইভেট ড্র হয়েছে, আমি টাইব্রেকার করতে আর কি, ফার্স্ট ম্যাচে ড্র, সেকেন্ড ম্যাচে ড্র হয়েছে।
তাই
হুম, ওই টাইব্রেকার এখন
স্যার, এরপরে কি সেমিফাইনাল হবে?
ইনশাআল্লাহ গোল্ড সেন্স আমাদের ফুটবল টিম গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে। ওকে, সো আমরা চ্যাম্পিয়নের পথে আর দুটা ধাপ পিছিয়ে আছি। আশা করছি যে ইনশাআল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ we are semifinal.